দেখা যায় যে আইসির কাজে ফেল হওয়ার পিছনে সবচেয়ে বেশি যেটা দায়ী সেটা হচ্ছে আইসি পরিষ্কার করতে গিয়ে, আইসি উঠাতে গিয়ে সমস্যা করে ফেলে। যদি 100টা মোবাইলের আইসি নষ্ট হয়, মনে করেন আপনি একটা সিপিইউ রিবোলিং করেছেন পেস্টিং আইসির, এটাকে মানে টাচ কাজ করতো না, ক্যামেরা কাজ করতো না, বিভিন্ন সমস্যা ছিল, যার কারণে আপনি সিপিইউ রিবোলিং করেছেন, ঠিক আছে? তো আমরা সিপিইউ কেন রিবোলিং করি? কারণ মনে করেন আমরা জানি সিপিইউ কি মাস্টার, তাই না? আর অন্যান্য যে আইসিগুলো আছে এগুলো কি স্ল্যাব। যখন মাস্টারের সাথে স্ল্যাবের মনে করেন I2C protocol line missing, SPI protocol line missing, তো এই প্রোটোকল লাইনগুলো যদি মিসিং হয় তাহলে এই প্রোটোকল লাইনগুলো কোত্থেকে আসে? সিপিইউ থেকে আসে। সেক্ষেত্রে আমাদের সিপিইউ রিবোলিং করা লাগে। আপনার বলে টাচ সমস্যা, টাচের লাইন সিপিইউ থেকে মিসিং, তখন আপনি লাইন খুঁজে পাচ্ছেন না, লাইন সিপিইউ থেকে আসছে, তখন আপনাকে সিপিইউ রিবোলিং করতে হবে। এখন আপনি কি করেছেন, কাস্টমার থেকে ডেড রিস্ক নিয়েছেন। আমরা ম্যাক্সিমাম অনেকে যেটা করে যে ডেড রিস্ক নিয়ে নেয়, কারণ পরবর্তীতে বাই চান্স অ্যাক্সিডেন্টলি যদি ডেড হয়ে যায় তখন কাস্টমারের সাথে ঝামেলা হয়ে যাবে। আবার অনেকে আছে যে আইসির কাজ জানেও না, আইসির কাজ জানেই না, কিন্তু।